সুপ্রিয় দর্শক, আপনাকে স্বাগতম। আজকে 22শে সেপ্টেম্বর রোজ রবিবার রাজশাহী সিটি হাটে বকনহাটা থেকে আপনাকে দেখাচ্ছিলাম বকন গরুগুলো। বা হাটে ঢুকতেই প্রথমে একটা খুব সুন্দর চিত্রাল শাহিওয়াল ক্রস, শাহিওয়াল একটা বকন, দেশির সাথে শাহিওয়াল ক্রস। আবার দেখা যাচ্ছে এটা মুন্ডিও। চাচা, এটার বয়স কয় মাস হবে? বয়স
বয়স 8 মাস হইলো।
8 মাস। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 60।
60। এটার তলাটা তেমনভাবে আর লক্ষণীয় না, খুব ভালো তলা মনে হচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন 60,000 দাম চাচ্ছে, হয়তো বা এটা 50-এর নিচে আসবে। চাচা, কাস্টমার কত দাম দিচ্ছে আপনাকে?
52 53।
52 53। এই গরুটা কি বয়স হয়েছে? দাঁত হয়েছে?
বয়স হয়নি ভাই, বয়স হয়নি,
দাঁত কয় মাস বয়স এটা?
18 মাস,
18 মাস মতো হবে, 2 বছর কাছে। দাঁত হয়নি।
দাঁত হয়নি।
এটা কত দাম চা হচ্ছে?
দাম চাচ্ছি 80,000।
80,000। 80,000। পাশের আপনারটা এটা তো দেশি গরু,
এটার দাম চাচ্ছে, এই তিনটা একই দাম চাচ্ছি ভাই।
80 করে দাম চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো কাটাই মাপে চলে গেছে নাকি? কাটাই গরু এটা। এটার ওজন কত? 100 কেজি হবে?
120 কেজি করে ওজন আছে ভাই, 120 কেজি করে আছে।
না, 120 কেজি হবে না এত। দর্শক, আমি বলছিলাম রাজশাহী সিটি হাটের বকনহাটা থেকে, যেখানে খুবই ভালো মানের বকনগুলো ওঠে। তা আমি এরকমই। এই গোটা কার গো? এটা এটার দাম কত? 82। আর তোমার হাতেরটা? 95। দাম দর হচ্ছে নাকি এটার? দর্শক, এটা 82,000 দাম চাচ্ছে। আর হাতেরটা যেটা দেখাচ্ছে এটা 92 দাম চাচ্ছে। এটা কত ভাইয়া? এটা চার্জ 82। 82। বেচা কিনা? এটা কি ক্রস জার্সি? কান ছোট, মাথা ঢিপ দেখতে পাচ্ছি। ফাইনাল কি দাম হলে বেচা কিনা হবে এটা?
72 হলে বেচবো।
72,000 হলে বেচা কিনা হবে। আচ্ছা, ওরা এখানে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। এটার মহাজন আছে? এটা কত দাম চাইছে? অনেক রোদ্রে মহাজন হয়তো বা ছায়াতে কোথায় যে বসে আছে। আপনার কোনগুলো? এটা কার? এটা এটা কত? এটা কত? 75। ভাই কত দাম চাচ্ছিলেন এটা? দাম কত চাচ্ছিলেন?
আছে ভাই তো মেলায় 90 ভাই।
90। বেচা কিনা দামটা কি? আর একটা শাহিওয়াল ব্রিডের গরু, দাঁত হয়নি। ভাই 85,000 দাম চাচ্ছে, ওজন 100 কেজি একটু বেশি হতে পারে।
ভাইয়ের বাসা কোথায়? বাগমারা নাকি?
থানা কামারগাঁও।
কামারগা, ওই যে বাগমারার কাছেই। এটা কি 70 ভেঙে দাম দর করা যাবে? 70 ভেঙে আসবে না। আমরা সামনে গিয়ে চাচার গরুটা দেখি। চাচা, এটার দাম কত চাচ্ছেন?
আছে 86 কাকা।
86। বেচা কেনাটা?
বেচা কেনা চার যেটা বলে লাগছে 70 কেজি, 72 কেজি, 73 কেজি।
তাই 75-এর উপরে কেউ দাম বলেনি। বিগ সাইজের যে শাহিওয়াল গরুটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পিওর শাহিওয়াল না। এই বকনাটা, এটা বকনা না গাভী? গোস্তের মাপে চলে গেছে, কাটাই কাটাই। এটা দাম কত চাচ্ছিলেন? প্রায় দর্শক 4 মনের কাছাকাছি, 125 দাম চাচ্ছে। বেচা কেনাটা কি ভাই? 10, এর নিচে আসবে না। বকনা গরুর এবং গাভী গরুর গোস্তের মনটা একটু কম আছে দর্শক। চাচা, এটা কি বেচা কেনা হয়ে গেছে? এটা কত? এটা এটা কত? 120। দেখি ভাই, ভাই একটু দেখি আপনার গরুটা একটু দেখাই। এত সুন্দর একটা গরু, মানে এটা মানে কাটাই মাপে চলে গেছে নাকি? এটা তো ব্রিড হবে না, তাই না?
না, পোষণা মাপো কইছে কাটাই দেবো।
কত দাম চাওয়া হচ্ছে এটা?
চাচ্ছি 18 রে বেটা।
4 মনে একটু কম হবে মনে হয়। কত দাম চাওয়া হচ্ছে?
4 মন হওয়া যাবে। 18, 105 বলছে।
118, 105 লাস্ট দাম, ফাইনাল দাম। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোই কাটাই মাপের গরু। দর্শক, আমি এখন আছি গাভী হাটাই। গাভী গরুগুলোর দাম তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গাভীটার দাম কত চাওয়া হচ্ছে ভাই? এটা কয় নম্বর বিয়ান? দ্বিতীয় বিয়ান। বয়স কয় দাঁত? 6 দাঁত। আর আপনারটা
এটা বক না ভাই,
বকনা, তার মানে এটা গোস্তের মাজন্যে কাটাই কাটাই। কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 170।
170। এটা কি 5 মণ হবে?
6 মন।
6 মণ ধরতে হবে না? এই বকনা গরু তো এই ওজন কম হয় ভাই। এটা বকনা না গাভী?
যাবি
গাভী। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55।
1,55,000। ভাই আপনারটা কত চাচ্ছেন? আপনারটা 1,66,000।
এটা কত দাম চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছি ভাই 155।
কিছুই তো নয়, একদম গাভীর।
এ গাভিন আছে ভাই এটা এখানে।
গাভীন আছে?
হ্যাঁ, 5 মাস, 5 মাসে গাভিন।
কি অবস্থা, 5 মাসের গাভীন। কয় বিয়ান, কয় নাম্বার?
এটা দুই ব্যান্ড দিচ্ছে।
দুই বিয়ান। এই এত খারাপ অবস্থা গাভীর
হ্যাঁ হ্যাঁ, দুধ আছে ভাই, এখনো দুধ আছে, মনে করি প্রতিদিন 12 কেজি করে দুধ আছে গরুরা।
ভাই।
গরু, হ্যাঁ গরু।
দর্শক, গাভী বাচ্চা হাটা যেখানে, সেখানে আমি আসছি। এটা কয় নাম্বার বিয়ান চাচা?
প্রথম।
প্রথম বিয়ান। দুধ কয় লিটার করে হচ্ছে?
এখন 8 লিটার
8 লিটার। কত দাম চাচ্ছেন?
আছে। 160।
1,60,000। এটা কি জাতের?
সায়ল।
কি শাহিওয়াল।
সায়ল।
আচ্ছা, শাহিওয়াল জাতের। এটা কয় নাম্বার বিয়ান আপনারটা? একদম প্রথম বিয়ান। এটা দুধ কয় লিটার করে হচ্ছে? 10। দুইটা নেই? মেয়ে বাচ্চা, একটা 10 লিটার হয়। কত দাম চাচ্ছেন? 175। এখানে আরো অনেক গাভী বাচ্চা আছে, আমরা এটার দাম দর করি দেখি। এটার বাচ্চা কোনটা চাচা? এটা প্রথম বিয়ান না কয় নাম্বার বিয়ান? প্রথম বিয়ান। কত দাম চাচ্ছেন এটার?
আমরা 35।
1,35,000। দুধ কতটুকু হয়? ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা এটা?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা। 4 কেজি 5 কেজি এরকম করে দুধ হচ্ছে। ভাই কি জাত এটা?
একবার একটা পিজামি হয়তো শঙ্করানি।
শঙ্করানি। এটা কি ওটার বাচ্চা নাকি? কি বাচ্চা, মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
ছেলে বাচ্চা ভাই,
ছেলে বাচ্চা। ওটা কি প্রথম বিয়ান না কয় নম্বর বিয়ান? দ্বিতীয় বিয়ান। ভাই এটা দ্বিতীয় বিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। দুধ কতটুকু হবে বলছেন?
দুধ সকালে একটা নে 12,
12 একটা নেই। কত দাম চাচ্ছেন এটার?
দাম 2,15,000।
2,15,000। কাস্টমার কত দিচ্ছে আপনাকে?
80,000 দাম দিচ্ছে।
180। ভিতরে যে গরুটা আছে এটা একটা ভালো গরু, দেখি দেখি একটু। এটার বাচ্চা কোনটা? এটার বাচ্চা, এটার বাচ্চা কোনটা? এটার সম্ভবত মহাজন নাই।
বলেন।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি 2,40,000।
2,40,000। এটা বাচ্চা কোনটা?
ওই যে
ওই পারেরটা ছেলে বাচ্চা। কত দাম চাওয়া হচ্ছে? 240। 240। এটা বাচ্চা কোনটা?
কয় নাম্বার বিয়ান এটা?
3 নাম্বার।
3 নাম্বার। মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা?
ছেলে বাচ্চা।
সাইদুল চাচার। দর্শক, সাইদুল চাচার যে গরুগুলো, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন বকনা গরু। আপনারা যারা বকনা গরু কিনতে চান বা ভিডিও দেখতে চান তাদের জন্য আমি চলে আসছি সাইদুল চাচার লটে। চাচা অনেকগুলো প্রায় 15-20টা করে নিয়ে আসে। একটু দাম দরগুলো বলে দেবো। ওই পারের বড়টা কত?
ও দাম চাইলে 150, 15 হলে দেওয়া যাবে।
এটা 115 হলে বেচা কেনা হবে। এটা বয়স কয় মাস?
এটা বয়স 12-13 মাস।
তলাটা খুব সুন্দর। হ্যাঁ, আর এটা
সুন্দর তো তলা দেখেন। এটা একই বয়স।
দাম কত
এটা চাইলে 30, এটা দুটো একই দামের।
বেচা কেনা? 15-তে। আর শেষে
না না দাঁতে নেই।
এটা একদম বকবকে সাদা, কান দুটা কালো। এটার দাম কত?
এটা দাম চাওয়া 25, এটা 1 লাখ 5, 1 লাখ 5 হলে
100 পঁচিশ। বেচা কিনা 5। আচ্ছা, পাশেরটা তো মনে হয় ছোটো, কম দাম আছে নাকি?
আছে, কম আছে।
কত এটা?
95 হলে দেওয়া যাবে।
95 হলে দেওয়া যাবে। দর্শক, এছাড়াও আমাদের এই রাস্তাটা পুরোটা রাস্তা জুড়েই বকনা গরুগুলো এবং গাভী গরুগুলো ধরা আছে। এইদিকেও অনেক গরু আছে, আপনারা দাম দর করতে পারবেন। ভাইয়া, তোমার এটা কত দাম চাচ্ছ?
ভাই দাম চাইছি 95।
95। এটা দাঁত হয়েছে? দাঁত হয়নি? দাঁত হয়নি। বয়স কয় মাস?
10 মাস।
10 মাস। সুপ্রিয় দর্শক, 22শে সেপ্টেম্বর রবিবারে আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি বলদহাটার কি পরিমাণ আমদানি হয়েছে বলদ গরু সেটা, এবং দাম দরগুলো কেমন এটাও ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি যে ফাইলে দাঁড়িয়ে আছি মোটামুটি ভালো বলদের কালেকশান আছে। তো আমরা এখানে একজোড়া সাদা বলদ দেখতে পাচ্ছি। কার এটা আপনার? কার এই জোড়া? এই জোড়ার কাস্টমার নাই, বেচার লোক আমরা দেখতে পাচ্ছি। দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি হাট থেকে বলদহাটা থেকে বলছি। আজকে 22শে সেপ্টেম্বর রোজ রবিবার। আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ বলদের আমদানি। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, বলদ কেনা যারা কেনার জন্য ভয় করছেন কোনো সমস্যা নাই। আপনারা বলদের কাগজপত্র সবগুলোই পেয়ে যাবেন এবং কোনো ধরনের সমস্যা হবে না আশা রাখি। তো আজকে আপনাদেরকে পার্ট 2-তে আমি বলদ গরু এবং গাভী গরুগুলো দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বলদ গরুর কী পরিমাণ আমদানি, প্রচুর আমদানি হয়েছে। তো এখানে যে সাদা যে বলদগুলো দেখতে পাচ্ছেন মোটামুটি 3.5 মণ থেকে 4 মণ ওজনের এক একটা বলদ। দামগুলো কেমন চাওয়া হচ্ছে ভাইজান? এটার দাম কেমন চাওয়া হচ্ছে জোড়া?
ভাই এই দুটোর দাম চাচ্ছে 260।
260। কাস্টমার কি দাম দিচ্ছে আপনাকে?
কাস্টমার 20, 30।
220-30 জোড়া দাম দিচ্ছে।
ছোট বাজেটের বলদ। আমরা যদি লটে কথা বলার চেষ্টা করি দেখি উনি কথা বলতে রাজি হয় কিনা। ভাইজান, এগুলো লটে কেমন দাম চাওয়া হচ্ছে অ্যাভারেজ?
রোডের দাম চাইছি 35 করে।
135 করে। বেচা কেনা কি খুব কম নাকি?
বাজার খারাপ আছে।
বাজার খারাপ। তো এগুলো কাস্টমার কত কত দাম দিচ্ছে সর্বোচ্চ?
ঠিক নাই, 15-20।
15-20। এগুলো কি 3.5 মণ করে ওজন হবে?
4 মন করে হবে।
4 মণ করে ধরতে হবে। দর্শক, উনি 4 মণ করে বলছে, তো আমার মনে হচ্ছে যে শুকনো আছে যেহেতু 3.5 মণ হতে পারে। তো এইরকম এরকম অনেক বলদ এখানে আজকে দেখা যাচ্ছে। আমরা ওই ফাইলটাতে যাই। এটা আপনার কত কি, কত দাম?
দাম কত? 60-70 বলছে।
160 বলছে। আপনার একটু বেশি নেবেন। একবারে শুকনা বলদ 160 পর্যন্ত দাম দেওয়া। কি ওর ভাই ভালো আছেন? এখানে দুইটা রেডি বলদ আছে। এটা দাম কত চাওয়া হচ্ছে? শাহিওয়াল বলদ নাকি? 1,70,000। এই ফাইলে দেখা যাচ্ছে যে অনেক কর্মযোগ্য ব্যস্ততা, সব দামদার করতে ব্যস্ত আছে। আমরা ভিতরে তারপরেও দামদার করার চেষ্টা করি। বেশিরভাগ লাল বলদ। ভাইজান এগুলো কেমন? দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, সাদা বলদগুলোর একটু দাম বেশি। এগুলো হয়তোবা অন্য প্রদেশের বলদ। চাচা কেমন দাম চাচ্ছিলেন এই জোড়া? 265। দর্শক এই বলদটার এটা 265 দাম চাওয়া দাম হচ্ছে, কাস্টমারের দাম দিচ্ছে। আমরা আরও সামনে আগাই, এদিকে বলদগুলো কেনা বেচা হচ্ছে। হাটের এই ফাইলে অনেকগুলো সাদা বলদ উঠছে বেশ কিছু। আমরা এই জোড়া দাম দর করার চেষ্টা করি। ভাই ভালো আছেন? কত এই জোড়া কত দাম চাচ্ছেন? 340, 170 করে। বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দাম দর চলছে বলদের। এগুলো প্রত্যেকটাই 60 ইঞ্চির উপরে, 65 ইঞ্চির নিচে হবে, 62-63 ইঞ্চি হাইট হবে।
এখানে অনেকগুলোই বলদ আছে, হাই কোয়ালিটি ষাঁড় বাচ্চা, অলমোস্ট 4 মণ ওজনের, 55 ইঞ্চি হাইট, 1,55,000 চাওয়া দাম। বেচা কেনাটা ফাইনাল কত? 1,40,000।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া ভালো আছো?
আছে ভাইয়া।
একবারে অ্যাভারেজ দাম বলে দিতে হবে যেটা বেচা কিনা। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
এটা একদম 65 হলে দেওয়া যাবে।
165। পাশেরগুলো কি?
পাশের এটা 215 হলে দেওয়া যাবে দাদু।
দর্শক, বলা হয়ে থাকে ফ্রিজিয়ান গরুর রাজা আমাদের এই মোহনপুরের ভাই। ওর মতো কালেকশন কেউ করতে পারে না এবং ওর মতো দাম কম কেউ বলতে পারে না। ও আসলে বাজার, আমি যেহেতু বাজার ঘুরি, সে একদম বাজার বরাবর দাম চাই। আপনারা যে গরুটা দেখতে পাচ্ছিলেন খুবই অসাধারণ স্পেশাল গরু। এটার ওজন বলতে গেলে 5.5 মণ ওজন ঠিক দিতে হয় এবং হাইট বলতে গেলে 60-এর কিছুটা কম হবে, 60 ইঞ্চি হাইটের। গরুটার বয়স দাঁত হয় নাই, দেখতে পাচ্ছিলেন কি সুন্দর একটা গরু। আর এটা ক্যামেরা চাইতে দেখতে অনেক সুন্দর, অসাধারণ সুন্দর লাগছে। এটা ফাইনাল বেচা কিনা দামটা বলে দিতে হবে।
এটা
হ্যাঁ,
75 হলে দেওয়া যাবে।
175 ফাইনাল দাম।
জি ফাইনাল।
আচ্ছা, এটা কি 150 ভেঙে আসবে?
না
যেহেতু অনলাইন থেকে যদি কোনো ভাই নেয়, আমার মনে হচ্ছে যে 150 হলে কেউ ঠকবে না।
না না
হ্যাঁ দর্শক, আমি এই ভাইকে একটু ভাই একটু আপনি গরুটার কাছে যা দাঁড়ান, কাছে যা দাঁড়ান, আমি তাহলে আমাদের কাস্টমাররা ওটা বুঝতে পারবে হাইটটা।
না।
একজন অ্যাভারেজ মিডিয়াম হাইটের মোটামুটি সমান হাইট। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এত বড় একটা গরু মাত্র দাঁত ভাঙছে, খুবই অসাধারণ সুন্দর ব্ল্যাক শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছেন, এবং এটাকে অনেকে ফাইটার বলে চালিয়ে দেবে। মাত্র নতুন দুই দাঁত হয়েছে। ওজন যদি বলতে হয় তাহলে 6.5 মনের কথা বলতে হবে। হাইট 56 ইঞ্চি, 7 মন পার হবে।
হ্যাঁ 6.5 মণ হবে না ভাই, 7 মণ পার আছে।
যাক, আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটাই বলছি। এটা দাম কত ফাইনাল বেচা কিনা?
হ্যাঁ চা দাম 225,
বেচা কিনা দাম
210 দেন।
210। এটা কি 180 ভেঙে আসবে?
আপনি এখন কয় টাকা দিয়ে নেবেন?
180 ভেঙে একটা দাম চান তাহলে আমি একটা দাম বলবো, নিচে একটা দাম চান, আমি একটা দাম বলবো।
আপনি কয় টাকা দিবেন বলেন, আমি চাইতে পারবো না। আপনি বলতে পারেন, আপনি বলেন, আপনার অর্ডার দিছি, আপনি বলতে পারেন।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এই গরুটার গায়ে যে দাগটা দেখতে পাচ্ছেন এটা অ্যালার্জি, তাছাড়া কোনো সমস্যা নাই।
ওরা বেচনু
দর্শক, ফাইনালি গরুওয়ালা 1,75,000 ও ঠিক দেয়, মানে ও এরকমই দাম দর হচ্ছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা আমি নিয়ে রাখলাম, কারো প্রয়োজন হলে এটা নিতে পারেন।
মরে গেলে আমাকে দেওয়া লাগবে।
আমাদের এত বড় গরু কেনার ইন্টেনশন আজকে নাই, তো আমরা ভাইকে 150 বলেছিলাম, তারপরেও তো ভাই রাজি হয়নি। গরুটা আমি পিছন থেকে যদি দেখাই আপনাদেরকে, গরুটা অনেক মোটা, অনেক বড়, একদম বলদের সমান।
দেখতে পাচ্ছিলেন 22শে সেপ্টেম্বর রবিবারের আজকের হাটে বড় গরুর যে কালেকশান, বড় গরুর বাজারে আমি ঢুকে পড়ছি, বড় গরুগুলো দেখাচ্ছি। তো আমি সব গরুগুলো দাম দর না করে কিছু স্পেশাল গরু দর্শক আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আপনারা দেখুন, এখানে একটা গরু আছে, এটার মোটামুটি ওজন 8 মণ প্লাস। এটা কার গরু আপনার?
গরু ভাই দুই দাঁত
এটা বয়স কয় দাঁত? 2 দাঁত মাত্র।
মাত্র।
এটার দাম কত যাচ্ছেন
এটার দাম চাচ্ছি 2,25,000।
বেচা কেনা?
বেচা কেনা কত কি হবে রে ভাই, 200 হবে কি 205 হবে?
এটা কি 1,60,000-এর মধ্যে আসবে? 1,60,000,
না না না, 60 ভাই,
1,60,000-এর দিকে আসবে না?
না না,
ফাইনাল কি দাম বেচবেন আপনি?
ফাইনাল দাম বেচবো 2,05,000 হলে।
2,05,000 হলে বেচবেন। তো ওজন দৃষ্টি গরুটার দাম মোটামুটি কমই আছে। কতটুকু ওজন হবে আপনার ধারণা?
আমার ধারণা তাও 8 মণ।
8 মণ। হ্যাঁ, ওইরকমই টার্গেট করছে। এটা কত দাম চাচ্ছেন?
ভাই চাওয়া দাম আবার 190।
190। বেচা দাম 140 ভাঙা যাবে? 60 হলে দিবেন।
দাম একবার বলবো, জড়বানির দাম লাগবে
একবার ফাইনাল দাম 220। এটার ওজন কত হবে? 8 মণ হবে? 7.5 8 মণ ধরতে হবে নাকি?
8 মণ।
বয়স কয় দাঁত?
225 ভাই।
225।
হ্যাঁ,
আর বেচা কেনার দাম কত? 150 ভেঙে?
150 ভেঙ্গে
ওইরকমই তো গরু, গরু তো খুব ওজন হবে না বেশি, খুব বেশি হলে 5.5 মণ।
ওজনে গরু এগুলো দাম বিক্রি হবে, এগুলো ওজনে বিক্রি হবে।
এই অজয় কাকা, কোনটা কত, কোনটা কত দাম, কোনটা দাম কত? তাহলে হলো
লস বহু টাকা লস,
কত কত? এটা কত ভাই?
2,80,000 নেব।
এটার হাইট কত ইঞ্চি আছে? 62 ইঞ্চি হবে?
এত তো মাপেনি শোনা, এখন কষ্ট করে মাপেন,
আর এটা 62 ইঞ্চি মতো হবে। 2,80,000 দাম চাইছে।
নিয়ে যাও।